নমস্কার দর্শক বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ম্যাথ ম্যাশার্স চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আবার আমি মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি পর্বে ত্রিকোণমিতি থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা, যেটা পশ্চিমবঙ্গ সরকারের যে গণিত প্রকাশ বই আছে তিনশো এগারো পেজ এবং chapter number twenty three point থ্রিতে আছে। তো আইসিএসসি সিবিএসসি বোর্ডের ক্ষেত্রেও ত্রিকোণমিতির এই অঙ্কটা খুবই important. Trigonometric ratio and identity chapter, যেটা ত্রিকোণমিতিক অনুপাত এবং অভেদাবলী চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এই অঙ্কর কনসেপ্টটা বুঝলে তোমরা দেখবে এই চ্যাপ্টারের আরো দু তিনটে অঙ্ক অনায়াসেই ট্রাই করতে পারছো। তো অঙ্কটা কি বলেছে এবং আমরা কেমন ভাবে অ্যাপ্রোচ করব, চলো একটু বুঝে নেওয়া যাক। বলেছে sec theta plus tan theta equal to two হলে sec theta minus tan theta equal to কত? তো অনেক সময় এটা তিন নাম্বারেরও দেয়, অনেক সময় এটা টু মার্কস প্রবলেম হিসেবেও আসে। তো অঙ্কটা আমরা কিভাবে করব দেখো, তো আমাদের একটি হাতে ফর্মুলা আছে, দেখবে ত্রিকোণমিতির ক্ষেত্রে স্পেশালি তিনটে ওয়ান ফর্মুলা যাকে বলা হয়, তেইশ পয়েন্ট এক চ্যাপ্টারে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে তিনটে ওয়ান ফর্মুলা তোমরা সবসময় মাথায় রাখবে। আমি ফর্মুলাগুলো বোঝানোর জন্য সেপারেট একটা ভিডিওতে তোমাদের ডিসকাস করে দেবো এবং প্রতিটা অঙ্ক করার ক্ষেত্রেই কিন্তু আমি প্রথমে ফর্মুলা তিনটে লিখে নেব। আমি আশা করব তোমরাও যখন এইটা নোটস বানাচ্ছ পাশে পাশে ফর্মুলা তিনটে লিখবে, কারণ একটা ফর্মুলা যতবার হাতে লিখবে তত কিন্তু মাথার মধ্যে মেমোরাইজ হয়ে যাবে। তো একটা ফর্মুলা আছে cos square theta plus sine square theta equal to one, এটাকে যদি আমি ওয়ান হিসেবে ধরি। নেক্সট ফর্মুলা হচ্ছে sec square theta plus tan square theta equal to one. Number three cosec square theta minus sec square theta sorry minus tan square theta equal to one, cosec square theta minus cot square theta equal to one. দেখো এই তিনটেকে বলা হয় একদম প্রিমিয়াম ওয়ান ফর্মুলা। এই ওয়ান ফর্মুলা তিনটে মাথায় রাখলে এখান থেকে কিন্তু আরো এইটা থেকে দুটো ফর্মুলা, এটা থেকে দুটো ফর্মুলা, এটা থেকে দুটো ফর্মুলা, অর্থাৎ টোটাল ছটা প্লাস তিনটে নটা ফর্মুলা মুখস্থ রাখতে হবে বা তোমাদের অনুশীলনের মাধ্যমে প্র্যাকটিস রাখতে হবে। প্রথমে আমি আবার, তোমরাও যখন পড়বে মুখ দিয়ে একদম বলে বলে পড়বে, cos square theta plus sine square theta equal to one, sec square theta minus tan square theta equal to one, cosec square theta minus cot square theta equal to one. তো এখানে দেখো সেক, তাহলে কোন অঙ্কটা কোন ফর্মুলাটা লাগবে, এই ফর্মুলাটা লাগবে। তো আমি কিভাবে অ্যাপ্রোচ করব, যে আমরা জানি আমরা জানি sec square theta minus tan square theta equal to one, এটা লিখে নিলাম। এবার দেখো ক্লাস এইট এর আমরা ফর্মুলা শিখেছি যে a square minus b square equal to a plus b a minus b. তাহলে আমি এটাকে যদি সেক থিটা ভাবি, বিটাকে যদি ট্যান থিটা ভাবি, তাহলে a square minus b square মানে a plus b into a minus b. তাহলে এখানে কি লিখবো, বা দিয়ে এ প্লাস বি মানে sec theta plus tan theta dot a minus b, sec theta minus tan theta equal to one. এবার দেখো তোমাদের কি বলেছে, সেক থিটা প্লাস ট্যান থিটার ভ্যালু কত দেওয়া আছে, টু দেওয়া আছে, তাহলে এখানে সুন্দর করে টু লিখে দাও। পাশে কি থাকছে, sec theta minus tan theta, তাহলে এখানে থাকছে sec theta minus tan theta equal to one. তোমাদের কিসের ভ্যালু চেয়েছে, sec theta minus tan theta, তাহলে আমি সেক থিটা মাইনাস ট্যান থিটাটাকে এই সাইডে রেখে দেব। এবার দেখো টুটা সেক থিটা মাইনাস ট্যান থিটার সাথে ইকুয়াল টু চিহ্নের ডান বাঁ দিকে গুণ আছে, তাহলে গুণ থাকলে ডান দিকে গেলে ভাগ হবে, তাহলে এটা একের নিচে চলে এলো হাফ। তাহলে দেখো সেক থিটা মাইনাস ট্যান থিটার ভ্যালু চলে এলো হাফ, এটাই কিন্তু উত্তর। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। দেখো খুব সিম্পল, একটা ফর্মুলা মাথায় রাখলেই কিন্তু অঙ্কটা খুব ছোট্ট ট্রিক্স এর মাধ্যমেই করে দেওয়া যাচ্ছে, অর্থাৎ A plus B A minus B এর ফর্মুলা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটা। অঙ্কটা কিন্তু যদি কোনো বুঝতে সমস্যা থাকে তাহলে কমেন্ট করে জানিও, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যদি ভালো লাগে লাইক করো, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে প্রস্তুতি পর্বে আমি এরকম অনেক সমস্যা নিয়ে আসবো, তোমাদের মাথার মধ্যে ক্ল্যারিটি আনার চেষ্টা করব যাতে অঙ্কে তোমরা ভালো মার্কস পাবে। তবে তোমরা অনুশীলন চালিয়ে যাও, দেখা হচ্ছে পরের ভিডিওতে।